এই কি অবস্থা সবার? নিশ্চয় অনেক ভালো আছো। Welcome to my channel. অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম জোহানকে নিয়ে একটা আর্ট এক্সিবিশনে। ওইটা শেষ করেই এই যে বৃষ্টি অ্যান্ড প্যারিস দেখতে অনেক সুন্দর লাগছে। হাঁটতে হাঁটতে খিদা লেগে গেল। সো তোমাদের ভাইয়া আমাদেরকে নিয়ে গেল একটা কোরিয়ান রেস্টুরেন্টে। এটা অনেক দিন ধরেই আমাদের আসার ইচ্ছা ছিল, এটা আসলে সময় করে পাচ্ছিলাম না, এই জন্য আসা হয়নি। আজকে আমরা চলে আসছি। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, তোমরাও আসতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে দিব। এবং দেখো আমাদের সাথে ব্লগটা। এখানে মেনু, অনেক ধরনের খাবার। এবং এইখানে আমার রাজপুত্র, সে তার মেনু সিলেক্ট করে ফেলছে। সে চাচুকে খুঁজছে, অর্ডার করবে। সে আবার সবাইকে, ছেলেদেরকে চাচু বলে আর মেয়েদেরকে খামামি বলে। এটা খুব মজার লাগে। বাট সমস্যা হচ্ছে ওরা ফ্রেঞ্চে কথা বলে, এই জন্য ওটা বুঝতে পারে না। এই যে দেখো বৃষ্টি, বলতে বলতে আবারও বৃষ্টি। প্যারিসে এখন ওয়েদার অনেক খারাপ, বাট ভিডিওটা দেখতে অনেক ভালো লাগছে। বাট প্রতিনিয়ত এরকম ওয়েদার ভালো লাগে না। তারপরও প্যারিস অন্যরকম। টানটানা, এই যে আমাদের অঞ্চল চলে আসছে। আমরা তো খুব হ্যাপি, অনেক এক্সাইটেড। খাওয়া শুরু করলাম। স্যুপটা খুবই সাধারণ, বাট অনেক মজা ছিল, ইয়ামি ছিল। এই যে খাবার খেতে খেতে তোমাদেরকে আরেকটা কথা বলি, এখানে খাবারগুলো হচ্ছে হালাল, সো তোমরা অবশ্যই ট্রাই করতে পারবে। আর এইটার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তুমি তোমার রান্না নিজে করে খাবা। এই দেখো তোমাদের ভাইয়া প্রথমেই ট্রাই করতেছে, এই দেখো নিজেদের রান্না রেস্টুরেন্ট বসে নিজেরাই খাবো, বিষয়টা তো অবশ্যই অন্যরকম, তাই না বলো? সো ব্লগটা দেখতে থাকো, আমাদের সাথেই থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট করো, ওকে?
No good? Yeah. Nice. Yeah.